দর্শক, এই লাইভটি আপনারা যখনই দেখছেন আপনারা একটু দ্রুত শেয়ার করুন। শেয়ার করার কারণ হচ্ছে যে এই ছেলেকে ইতিমধ্যে গাজী বুরহানুদ্দিন রোড মুরাদপুর বাইপাস পয়েন্টে পাওয়া গেছে। সকাল আটটা থেকে সে এখানে অবস্থান করছে। তার সাথে কথা বলবো আসলে কিসের জন্য সে অপেক্ষা করছে, কার জন্য অপেক্ষা করছে। তোর মাদ্রাসা ছাত্র, সে বলছে তার বাড়ি চিকনাগুল। সকাল আটটা থেকে সে অবস্থান করছে। একটু বলছেন বাবা, তোমার নামটা কিটা?
মেহেরাজ হোসেন রাব্বি।
তোমার বাড়ি কোন জায়গায়?
চিকনাগুল।
চিকনাগুল। চিকনাগুল কোন গ্রাম?
চিকনাগুল ভিতরে সময় বিল্ডিং একজন লম্বা বিল্ডিং ওখান।
ওদিনও কিলা আইছো তুমি?
আমার আম্মু আনিয়ে দিয়া গেছেন কি ওখানে বলে কোনো বড় দোকান আমার আব্বু আছে, তাই কাম করুন।
বিয়া কিটা করেছেন তোমার আম্মু?
বাদে কইছে আচ্ছা, তাই অন্য গাড়ি উঠতে গেছেন কি দেখো কোনো বড় দোকানের কাছে। বাদে আমি দেখছি কোনো আনো পাইছি না, বাদে আমি কোনো বইটা আছি।
তোমার আব্বুর নাম জানো নাকি?
আমার আব্বুর নাম মুসাক মুসাক মিয়া।
মুজাক মিয়া। স্যার মোবাইল নম্বর জানা আছে নি?
না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসা ছাত্র, সে বলছে সে সকাল আটটার দিকে ওর যে মা আছেন, মা এখানে রেখে গেছেন, বলছেন যে এই এলাকায় মুরাদপুর বাজারে ওর আব্বু ওর বাবা একটি বড় দোকানে চাকরি করেন, সেখানে যাওয়ার জন্য সে এখন পর্যন্ত আটটা সকাল আটটা থেকে এখন বেলা প্রায় বারোটা বাজে সে এখানে বসে আছে। যারা লাইভটি আপনারা দেখছেন একটু শেয়ার করেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসলে এই আপনার নাম কি দেখো?
রাজ্জাক। রাজ্জাক।
রাজ্জাক। মার নাম কিটা?
আমার নাম সুফিয়া।
সুফিয়া।
কেন আমার জানো না?
গ্রামের নাম জানা নাই। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
চিকনাগুল মাঝি একটা কথা করি।
আপনারা যারা সন্ধান চান মুরাদপুর বাজারে আসবেন, এই ছেলেটির পরিচয় শনাক্তের জন্য আপনারা দ্রুত একটু ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কি অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনার শেয়ারে যেন তার পরিচয় শনাক্ত করা হয় এবং কি তার পরিবার যেন সন্ধান পায়। এখন পর্যন্ত সে মুরাদপুর বাজারেই আছে, আপনারা আসলে ওই জায়গাটাতেই পাবেন।